আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? তো তোমাদের জন্য আবারও নিয়ে আসলাম গোস্ট বোর্ডের যে লিঙ্কটা, ওইটা অনেকে খুঁজতেছে, তো দিতে পারি নাই, এর জন্য আমি দুঃখিত। তো সবার জন্য আবারও গোস্ট বোর্ডের যেই লিঙ্কটা আছে ওইটা তোমাদেরকে এখন দিয়ে দিব। তো আগে গোস্ট বোর্ডের যেই কী কী সুবিধা পাবো বা কী কী পাবো এটাতে ওইটা দেখাই দিচ্ছি, তোমরা সুন্দর করে মনোযোগ দিয়ে দেখো। আর হ্যাঁ, ডাউনলোড লিঙ্কটা তোমাদেরকে আমি দেখাই দিতেছি। সো এখানে কী কী পাবো তোমরা, কী কী ফ্যাসিলিটি বা কী কী থাকছে সেটা তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। তো এটা সবাই জিজ্ঞেস করে ভাই এটা গেম প্লে করার সময় কি দেখা যাবে? না ভাই, এটা অনলি তোমার লবিতে দেখা যাবে, লবি ছাড়া আর কোথাও দেখা যাবে না। এটা শুধুমাত্র তোমরা বন্ধুদেরকে দেখাতে পারবা, দেখ এটা, বা স্ক্রিনশট বা তোমরা ভিডিও করে বা সোশ্যাল মিডিয়ায় দিতে পারবা, এটুকু করতে পারবা। তবে তুমি গেম প্লে করার সময় এগুলো কিছু দেখা যাবে না ভাই। আর হচ্ছে মনে করো গ্রুপে তোমার যদি গ্রুপে কেউ থাকে তাও তোমার কেউ দেখতে পারবে না, মানে কি মনে করো কেউ দেখবে না, শুধু তুমি তোমার লবিতে দেখবা, তাছাড়া আর কেউ দেখতে পারবে না এটা। তো এখানে দেখো স্ল্যাশ জি ওয়ান দিলে তোমার হচ্ছে ইমোট একটা, জি ও টু দিলে ইমোট হচ্ছে দুইটা, এরকম এরকম অনেক ফ্যাসিলিটি আছে। আর হ্যাঁ, ডাউনলোড লিঙ্কটা তোমাদেরকে আমি দেখা দিচ্ছি, একটু ওয়েট করো কীভাবে ডাউনলোড করবা। এটা সম্পূর্ণ পাসওয়ার্ড ছাড়া, কোনো পাসওয়ার্ড লাগবে না। সবাই বলে পাসওয়ার্ড দেন, আবার কেউ বলে ভাই পাসওয়ার্ড কাজ করে না। ভাই এটা পাসওয়ার্ড দিলেছে কেটা ভাই? ভার্সন নাইনের কোনো পাসওয়ার্ড নাই। আর জানি না ভার্সন টেন কবে আসবে, তবে ভার্সন নাইনটা একটু অনেক ভালো, পাসওয়ার্ড ছাড়া ওয়ার্কিং, কোনো ঝামেলা নাই। আর হচ্ছে দেন এটা অনেক ভালো, মানে কি অনেক কিছু অ্যাড করছে এটাতে। ভার্সন এইট যেটা ছিল এটা তো কিছু ছিল না, এটা দেখো ম্যাক্স রিমোট আছে তোমার হচ্ছে। আর হ্যাঁ, আগে বলছি ভাই এগুলো কেউ দেখবে না, তুমি ছাড়া আর কেউ দেখবে না। তোমার গ্রুপে যদি দুইজন বা তিনজন থাকে ওরাও দেখবে না। আর দেন হচ্ছে তুমি যদি গেম প্লে করো তাও দেখা যাবে না, শুধুমাত্র তুমি লবিতে এই যে দেখতেছো এখানে দেখা যাবে। আর সবাই এটার জন্য ভাই পাগল হয়ে গেছে, ভার্সন নাইন ভাই পাসওয়ার্ড দেন। আর এটার কোনো পাসওয়ার্ড নাই, তোমাদেরকে ডাউনলোড প্রসেসটা তো ডাউনলোড করার জন্য তোমরা প্রথমে ক্রোমে সার্চ দিবা Tom F F dot com, T O M Tom Tom F F dot com. এখানে গিয়ে এখানে খুঁজবা গোস্ট বট নাম লেখা যেটা, ওইটাতে সার্চ দিবা। এখানে অ্যাড আসবে, এটা ব্যাক দিয়ে দিবা। তো এখানে সার্চ দিবা গোস্ট বট, যেটা এখানে দেখতে পারবা এই সিরিয়ালে থাকবে। সিরিয়ালের মধ্যে কোনো একটাতে দেখবা তোমরা গোস্ট বট লেখা থাকবে। এগুলোতে ঢুকবা না, এখানে চার পাঁচ রকম অনেকগুলো থাকবে। তো এখানে তোমরা হচ্ছে গোস্ট বট যেটা ওইটা খুঁজবা, ওটাতে খোঁজা হচ্ছে ওইটাতে ঢুকবা। আর হ্যাঁ দুঃখিত, এখানে অনেক আওয়াজ হচ্ছে কারণ আমি বাইরে।